সাপটি কখন দেখেছেন?
আজকে দুপুরবেলা।
কি নাম আপনার?
সৌরভ ধারা, 17 নম্বর ওয়ার্ড।
এটা ঘাটাল কত নম্বর ওয়ার্ড? 17। বাবু আপনার নাম কি? সন্তু।
সাথে।
ঘন্টা ধরুন, আর করে ধরুন।
ঢ্যামনা সাপ।
আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম, আর ঘন্টা
ঢ্যামনা না।
সাপ হলে
এটি ঘাটাল কত নম্বর ওয়ার্ড?
হ্যাঁ, ফোনা নাই।
ফোনা নাই, তার মাথায় লেখা থাকবে, পদ্মফুল লেখা থাকবে।
17 নম্বর ওয়ার্ড, গোবিন্দপুর। এটি হচ্ছে একটি ঢ্যাবনা সাপ, বা এটা দাঁড়া সাপ বলা হয়। এদের বিষ নাই, কোনো রকম জালে জড়িয়ে গেছে। বাবু দূর থেকে ফোন করে সাপটাকে রেস্কিউ করে নিয়ে যাবে। কাশিটা
দেখছো ফোনা নাই, কিছু নেই।
ঢ্যামনা।
দূরে ধরুন, হ্যাঁ,
জালটায় জড়িয়ে গেছে, জালটা খুলে দিবে নাকি?
জালটা এক ধরে টানো, একটু হালকা বেশি জোরে।
ওরা জীবনের আশা।
আর মা নাই, তোর মা নাই?
ওই ওখানে বনে হয়ে গেলে আমি
আপনি কে দেখেছেন প্রথম?
প্রথম আমি দেখেছি, আবার আমার ছেলেকে বলছি বাবা তুই লোক বল ওকে বাঁচা, না লোক মরে যাবে। হ্যাঁ সকাল বেলা ফোন করে বলছে আমি স্কুল চলে
যা
জালে জড়িয়ে গেছে।
যাবে, তুই এখন করতে পারবি বিকেলে।
যা হাঁ করছে সে,
হ্যাঁ
হ্যাঁ,
যা হাঁ করছে মাথা।
ভাবনা সাপই মনে হয়।
ওই তো ঢ্যামনা সাপ।
গোবরটা আপনি তো ওদিকে চলে গেছেন না।
গোবর আছে।
ঢ্যামনা।
ধরুন। আমি Jahangir Mondal, wild life rescue. Sir 1000 টাকা আপনার ফোনটা বাজি, একটা ভিডিও করবেন, ফটো তুলবেন। ছেড়ে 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 লাঠি রাখেন। এ সাপের বিষ নাই,
ওইটাতে ঢেমনা।
হ্যাঁ,
না আমাদের ঘরেরই, আমাদের ঘরে সবসময় আসে।
ওই আমাদের ঘরেরই সাপ যে
ওই নদী পালে গিয়ে ওকে
এরা থাকা মানে ভালো,
হ্যাঁ
ওরা এই ঘর সেই ঘর থাকে।
এরা থাকা মানে আপনার
তো আমাদের ঘরে সোমবার হলে আসবে, খাওয়া দাওয়া করে সব।
ইঁদুরগুলো খেয়ে নেবে। সাপে কামড়ালে ভয় করবেন না, সাপে কামড়ালে কাটবেন না, সাপে কামড়ালে বাঁধবেন না, দ্রুত হসপিটাল। ব্লিচিং পাউডার, চুন, 2 কিলো চুন 500 ব্লিচিং কিনে নেবেন, 1 কিলো চুনে 250 ব্লিচিং দেবেন, জলে গুলে বাড়ির চারধারে দেবেন, বিছানার তলে ল্যাপ তলে দেবেন।
এই জালটা দিকে
সবচেয়ে ভয়ঙ্কর সাপ হচ্ছে কালচিতি বা সাইলেন্ট কিলার কালার। ওরা 3 তলা 4 তলা 5 তলা উপরে উঠে চলে যাবে। একটা সিঙ্গেল ছবি তুলুন,
ওই জালে কি জড়িয়ে গেছিল?
হ্যাঁ, জড়িয়ে জড়িয়ে।
হ্যাঁ জালে দড়ি ওখানে ছিল, আমি আজকে জাল গুড়াতে গিয়ে দেখেছি।
ছবিটা তুলুন, আমাকে সব নেবেন।
তারপরে ছেলেটাকে বলছি বাবা সৌরভ তুই ফোন কর তাকে, সে এসে না
পুরো সাপটা একটু বেশি যান,
ও ওই জন্যে
জুম করে তুলবেন, বুঝছে?
ওই তো এই জালে জড়িয়ে গেছে।
এটা তো ঢেমনা সাপ। হ্যাঁ,
ওকে সে পাশে লেগে ছেড়ে দিয়েছে।
সাপে কামড়ালে ভয় করবেন না, ভয় করলে হার্ট অ্যাটাক করে মারা যাবে। সাপে কামড়ালে সঙ্গে সঙ্গে হসপিটাল, ওঝাগুনিকায় যাবেন না, বাঁধবেন না, কাটবেন না।
বলছি ওকে নিয়ে তো আমি
আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম, এটা ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর, গোবিন্দপুর, 17 নম্বর ওয়ার্ড, ঘাটাল পৌরসভা। এটি দাঁড়ার সাপ জালে জড়িয়ে গেলো, এটাকে আমি এখানে রিলিজ করে দিলাম।
বেঁচে রাখবে তো?
হ্যাঁ।
এই জালটাই বা কে ফেলে রেখে দিল?
নদী বারে ওই পেয়ার গেছে কোনায় পড়েছে।
সৌরভকে আমি সকাল থেকে বলছি, সৌরভ একটু ফোন করে দে না, করে দে না, এসে যাবে, নিয়ে যাবে ওকে।